তো পার্ট 2 এর ভিডিও আসবে। পার্ট 2-তে আমি বলবো যে কীভাবে মাইনর কর্ডের উপরে এইভাবে বাজাতে হয়। সা রে গা মা পা ধা নি সা। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো প্রথমত আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই সিরিজের যে হারমোনিয়ামে kivabe chord বাজাবেন বা গানের সাথে kivabe chord বাজাবেন, এই সিরিজের আমি যে প্রথম ভিডিওটি করেছিলাম যেটা ছিল পার্ট 1, যে প্রথমে স্কেল কিভাবে আসলো, তারপরে সেখান থেকে কর্ড শিখলাম এবং তারপরে প্রত্যেকটা স্বরে মেজর স্কেলের প্রত্যেকটা স্বরে কর্ডস কিন্তু আমরা শিখেছিলাম। তো এই ভিডিওটি কিন্তু আপনারা সবাই কিন্তু পছন্দ করেছেন এবং আমাকে সবাই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়েছেন এবং তার জন্য অসংখ্য ধন্যবাদ যে এরকম আপনাদের আমি যদি সাপোর্টটা পাই, সাথে যদি পাই, আমি আরও এই যাবতীয় লেসন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমি নিয়ে আসব। তো সেরকমই যেরকম কথা দিয়েছিলাম যে পার্ট 2 খুব শিগগিরই আসবে, তো আজকে সেই পার্ট 2 যে মাইনর স্কেল অর্থাৎ আশাবরী ঠাটের উপরে আমরা কর্ড শিখবো আজকে। তারপরে স্টেপ বাই স্টেপ যাবো। দেখুন আমরা সবাই কিন্তু জানি কম বেশি কর্ড কীভাবে কী হয়, কিন্তু যে স্টেপ বাই স্টেপ শেখার প্রসেসটা কিন্তু আপনারা কোথাও এভাবে আমি জানি না দেখেছেন বা শিখেছেন কি না। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে কিছুই বুঝলাম না, গানের সাথে করে দেখাও। তো আমি চাই যে আপনারা স্টেপ বাই স্টেপ শিখুন। মানে আমি তো আপনাদের চাইলে উপরে উপরে শেখাতে পারতাম যে এইভাবে সাগা পা বাজায়, তারপরে রেমাধা, মানে একটা গানকে ধরে আমি কিন্তু কর্ড বলে দিতে পারতাম। কিন্তু আমি চাই যে আপনারা নিজে থেকে যে কোনো গান কিন্তু যে আমি পদ্ধতি বা যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি অ্যাপ্লাই করে আপনাদের বোঝাচ্ছি স্টেপ বাই স্টেপ, যারা একদম শিখতে চান, বুঝতে চান, তাদের জন্য কিন্তু যে উপরে উপরে গান বাজনা একটা শেখা আর ভেতরে গিয়ে ডেপথে গিয়ে গানটা শেখা বা যে কোনো মিউজিক চর্চা করা, তো সেটা আমি মনে করি এবং আমি কিন্তু আপনাদের সেটাই শেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এনিওয়েজ, আগের পার্ট 1-এ আমরা কি শিখেছিলাম যে মেজর স্কেল কি, মাইনর স্কেল কি, আর এটা আমরা কিভাবে বাজাবো হারমোনিয়ামে। তো মেজর স্কেল যারা এখনও ওই ভিডিওটি দেখেননি, আমি বারবার বলছি যে এই সেকেন্ড ভিডিওটা দেখে প্রথম দেখছেন, তারা আমার চ্যানেলেই জাস্ট একটা ভিডিওর আগে আপনারা এই কর্ড বাজানোর পার্ট 1টা পেয়ে যাবেন, হারমোনিয়ামে কীভাবে কর্ড বাজাতে হয়। তো প্লিজ আমার চ্যানেল ভিজিট করবেন এবং তার আশেপাশে লিঙ্ক পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশনেও চাইলে লিঙ্ক দিয়ে দেবো এবং কার্টে তো লিঙ্ক থাকবেই, ঠিক আছে। তো ভিডিওর তলায় রিকমেন্ডেশনে কিন্তু আপনারা সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এনিওয়েজ, আজকে যেটা বলেছিলাম যে মাইনর স্কেলটা শেখাবো, প্রথম এপিসোডে বা প্রথম পার্টে আমি কী শিখেছিলাম মেজর স্কেলটা, তো আজকে যেটা শেখাবো সেটা হচ্ছে মাইনর স্কেলটা। তো প্রথমে যেটা শিখেছিলাম যে একটুখানি রিক্যাপ করে দিই, যে আশা করি আপনারা সবাই প্র্যাকটিস করেছেন যে সা মানে সা গা পা, রে মানে পা নি রে বা রে মা ধা, তারপরে গা মানে সা গা পা বা গা পা নি। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা প্র্যাকটিস করেছেন, মানে সা রে গা মা পা ধা নি সা, এইভাবে কিন্তু বুঝেছিলাম। তো আগে তো আপনারা বুঝুন যে প্রত্যেকটা স্বরের উপরে কীভাবে আমরা কর্ড বাজানো শিখব। আর গানটা তো কিছুই নয়, গান তো স্বরলিপির উপরেই কিন্তু গান হচ্ছে। সুতরাং যে স্বরে আমি দাঁড়াবো সেই স্বরের সাপেক্ষে সেই স্বর কিন্তু মানে সেই কর্ডটা কিন্তু হবে। সুতরাং আগে যদি আমরা মেজর এবং মাইনরের প্রত্যেকটা স্বরে কোন কোন কর্ডস ব্যবহার করা যাবে সেইটা যদি আমরা শিখে নিই, তাহলে গানের ক্ষেত্রেও কি আলাদা কিছু না, ব্যতিক্রম কিছু না। পার্ট থ্রিতে আমি কিন্তু সেটা বলবো যে গানের সাথে আমরা কীভাবে বাজাবো। তো প্রথমে শিখলাম মেজর কর্ড কী, স্কেল কি, কর্ড কি। পার্ট ওয়ানে মেজর স্কেল শিখেছি, আজকে শিখবো মাইনর স্কেল। তো আর বেশি সময় নষ্ট না করে আজকে আমরা লেসন শুরু করি। আর লেসন শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার গান শুনতে পছন্দ করেন, আমাকে সাপোর্ট করতে চান, এখানে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে নিচে ডেসক্রিপশনে, আপনারা চাইলে সার্চও করতে পারেন আনপ্লাগড প্রলিম। তো ওখানে আমি আমার সব কভার সংসগুলো আপলোড করি। আপনারা যেরকম এই চ্যানেলে ভালোবাসা দিয়েছেন, আমি চাইবো আমার ওই চ্যানেলটিও আপনারা সেমভাবে সাপোর্ট করুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাথে সাথে জাস্ট আপনার নোটিফিকেশানে মোবাইলে বা কম্পিউটারে কিন্তু সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। তো এনিওয়েজ, তাহলে মাইনর স্কেল আমি আবার রিক্যাপ করে যে কী করেছিলাম আমরা। মেজর স্কেল হলে কি বলেছিলাম যে সব স্বর শুদ্ধ, অর্থাৎ বিলাবল ঠাট, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার মাইনর স্কেল মানে কি বলেছিলাম, আশাবরী ঠাট, অর্থাৎ গা ধা এবং নি কোমল হবে, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার আগের বার যেহেতু বলেছিলাম মেজর স্কেলের প্রত্যেকটা নোট শুদ্ধ ছিল, সেই শুদ্ধ স্বরের সাপেক্ষে কিন্তু আমি কর্ডগুলো বলেছিলাম। এবার মাইনর স্কেলের ক্ষেত্রে গা ধা নি কী কী কর্ড হয় আমরা এটা দেখে নেব। তারপরে এক্সট্রা থাকবে যে মাইনর স্কেলে কোন, আমরা আগের বার মেজর স্কেলে সব কটা স্বর পেয়েছিলাম এবং মাইনাস করে বাকি কোমল স্বরগুলো পেয়ে যাব। তার সাথে সাথে করিমা, করিমা থাকলে কোন কর্ডটা ইউজ করতে পারবো, কোনো গানের ক্ষেত্রে করিমা যখন ব্যবহার করা হয় তখন আমরা কোন কর্ডটা বাজাবো। সুতরাং করিমাটাও কিন্তু আমি মাইনর স্কেলের ভেতরে অ্যাড করে নিয়েছি। সুতরাং পার্ট টুতে কিন্তু আপনারা টোটালটাই বুঝে যাবেন মেজর মাইনর এবং করিমার যে প্রোগ্রেশন। তো তাহলে শুরু করি। প্রথমে ছিল সা, সা সা তো যেটা বলেছিলাম যে সা গা পা হবে, সা আর পা যেহেতু অচল স্বর, সুতরাং সা ইকুয়াল টু সা গা পা, যেরকম বলেছিলাম সা গা পা এইবার এখানে আমরা যদি মাইনর স্কেলের সাপেক্ষে যদি সা বলি, সেই সায়ের কর্ড কিন্তু আর মেজর কর্ড হবে না, অর্থাৎ সা গা পা হবে, কিন্তু এটা মেজর না। যদি মাইনর বাজায় তাহলে কী হবে, যেরকম শিখেছিলাম যে মাইনর স্কেলে গাটা কোমল, আগের থিওরিতে কিন্তু বলেছিলাম যে 1 3 5 এই রুলে যায়। সুতরাং গা এক্ষেত্রে মাইনর, তাহলে মাইনর হলে গা ইকুয়াল টু কোমল গা, তাহলে কোমল গা। আপনারা আপনাদের স্কেলে কিন্তু করবেন, আমি জাস্ট একটা সি শার্পে দেখাচ্ছি। বি ফ্ল্যাটে দেখালে এটা সা হলে এটা গা ছিল, তাহলে এটা কোমল গা হবে, তাহলে এইটা। জি শার্পের ক্ষেত্রে কী হবে, সা ছিল এটা, এটা গা, এটা পা, তাহলে গা তাহলে কোমল হবে সা, এটা হলো বি ফ্ল্যাট জি শার্পের ক্ষেত্রে। তো প্রত্যেকটা স্কেল কিন্তু একই, আপনারা যে পিচটাকে সিলেক্ট করবেন, এটা সি শার্প আমি এখন দেখাচ্ছি, সারে গামা পা ধা নি সা অনুযায়ী কিন্তু সেমই হবে, ঠিক আছে। তাহলে মাইনর স্কেলের সা যদি আমি বলি তাহলে কী হবে, সা কোমল গা পা, ঠিক আছে, খুব সহজ, সা কোমল গা পা। তাহলে আমি আবার সা বলার চেষ্টা করি, সা, সাথে সাথে আমরা মাইনর কর্ড কিন্তু বাজাবো। এইবার গানের ক্ষেত্রে কী হয়, যদি মেজর স্কেলের গান হয় তাহলে আমি সায় যখন যে স্বরটা থাকবে তখন আমরা সা শুদ্ধ গা পা বাজাবো, আর মাইনর স্কেলের গানে যদি সা থাকে তাহলে কী হবে, সা কোমল গা পা বাজাবো, ঠিক আছে। বেসিক, একদম বেসিক জিনিস কিন্তু আমরা শিখে নিলে বাদ বাকি নিজেরাই বুঝতে পারবো। তারপরে আসে কি শুদ্ধ রে। শুদ্ধ রের ক্ষেত্রে এবার মাইনর স্কেলে কিন্তু আমরা এটা বাজাবো। মেজর স্কেলের ক্ষেত্রে কী হবে, আমি বলছিলাম পা নিরেও বাজাতে পারি অথবা রেমাধা বাজাতে পারি। সুতরাং মাইনর স্কেলের ক্ষেত্রে কী হবে, রেমাধা বাজাবো, ঠিক আছে, অথবা আমরা বাজাতে পারি পা নিরে, পা নিরে, আগের ভিডিও কিন্তু বলেছিলাম। তারপরে যেটা আসে যে কোমল গা, তাহলে কোমল গার ক্ষেত্রে কী হবে, জাস্ট শুদ্ধ গাটাই কোমল হয়ে যাবে, অর্থাৎ গা গা বললে আমরা সেই সা কোমল গা পা, যেরকম সেম মেজরের রুল, সিমিলারলি মাইনরের ক্ষেত্রেও সেম রুল, জাস্ট যে স্বরগুলো শুদ্ধ ছিল সেগুলো কোমল হয়ে যাচ্ছে, খুবই ইজি। গা, এখান থেকে কী বাজালাম, সা কোমল গা পা গা। তাহলে আবার যাই, সা রে গা, তাহলে গাটা কিন্তু কোমল। তারপরে কি হচ্ছে মা, এবার মাটা আমরা যেরকম বাজলাম মা ধা সা মা, তাহলে সা রে গা মা, মা ধা সা, তারপরে পা, এবার পাটা বাজালে আমরা সা কোমল গা পাও বাজাতে পারি। পা, এটা নিচের মানে মধ্য সপ্তকে সা কোমল গা পা বাজিয়ে আমরা পা বলতে পারি, অথবা এই পা থেকে আমরা জাস্ট সেম এই স্বরগুলো উপরের অক্টেভে করছি, অর্থাৎ পা উপরের সা উপরের কোমল গা, তার নিচের যে সা নিচের কোমল গাটা যেটা বাজিয়েছিলাম সেটা উপরের ক্ষেত্রে সা কোমল গা, অর্থাৎ পা সা গা হচ্ছে, বা সা গা পা, যেভাবে আপনারা বাজাতে পারেন। এটা জাস্ট ইনভার্সন, আমরা ওয়েস্টার্ন থিওরিতে বলি ইনভার্সন। জাস্ট কর্ডের যে নোটগুলো সেগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এখান থেকে ছিল উপরের অক্টেভে চলে গেছে। তাহলে পা সা গা, পা অথবা পা, যেভাবে আপনারা কমফোর্টেবল। তারপরে ধা, এবার এক্ষেত্রে ধা কী হবে? ধা কোমল হবে, ধা। এইবার এখানে একটা নতুন জিনিস শিখবেন, এই ধাটা যেহেতু কোমল ধা, শুদ্ধ ধা ছিল না, তখন শুদ্ধ ধা হলে কী করতাম, মাদাসাই বাজাতাম। যেহেতু ধা কোমল, তখন একটা নতুন কর্ড শিখবো। আমাদের নতুন কর্ডটা হবে কী হবে? তাহলে ধা কী হলো, নিচে যদি ধা বাজায় সেম হবে, অক্টেভটা জাস্ট চেঞ্জ হচ্ছে, সপ্তকটা জাস্ট চেঞ্জ হচ্ছে, কিন্তু স্বরগুলো একই থাকছে। তাহলে আমি আগে মধ্য সপ্তকটাকে দেখাই কি হচ্ছে। ধা মানে কোমল ধা, সা আর গা, যেহেতু গা মাইনর স্কেল এখনও, তো সুতরাং গা কোমল হবে, তাহলে কোমল ধা সা উপরের কোমল ধা। এটাই জাস্ট আমি যদি নিচে করি, নিচে যখন ধা হয় তাহলে ধা সা গা, ধা সা কোমল গা, ধা কোমল ধা সা কোমল গা, খুবই ইজি। তারপরে কি হলো, নি। এইবার নিটা কিন্তু আবার কোমল নি, নি। এই নিটার ক্ষেত্রে কী হবে, আবার একটা নতুন কর্ড শিখবো, কি হবে, কোমল নি রে শুদ্ধ মা, নি। তারপরে কি হবে, সা, উপরে যা সেরকম ছিল সা। তাহলে এক্ষেত্রে নিটা একবার আমরা চেক করে নিই। নি কোমল নি যেহেতু মিলবে না, জাস্ট নি থেকে কিন্তু আমাদের শুরু করতে হবে। তাহলে কোমল নি, উপরের রে, উপরের মা, রে মা কিন্তু শুদ্ধ, জাস্ট নিটা কোমল, নি রে মা, রে মা শুদ্ধ, নিটা কোমল, খুব সহজ। তাহলে আবার দেখি, সা ইকুয়ালস টু সা কোমল গা পা, সা রে ইকুয়ালস টু রে মা ধা বাজাতে পারেন, অথবা পা নি রে। আমি এখানে পা নি রেটা প্রেফার করবো। রে গা ইকুয়ালস টু সা কোমল গা পা, অথবা গা পা উপরের সা, গা গা, যেভাবে আপনারা বাজাতে পারেন। মা, মা ইকুয়ালস টু মা ধা উপরে সা, মা, তারপরে পা, পা, এখানে পা সা উপরে গা, পা, তারপরে ধা, তাহলে ধা কী হবে? ধা, ধা যেহেতু কোমল তাহলে কোমল ধা সা কোমল গা, কোমল ধা সা উপরে কোমল গা, ধা কোমল গা উপরে সা কোমল গা, কিন্তু ধা, তারপরে কোমল নি, নি কোমল নি কী হচ্ছে? কোমল নি উপরের শুদ্ধ রে উপরের শুদ্ধ মা, নি, তারপরে সা, সেম সা গা পা উপরের অক্টেভে সা। খুব বেসিক জিনিস কিন্তু শিখলাম। আবার আসি, আমি জাস্ট একবার করে দেখাই, কত সুন্দর লাগবে দেখবেন আপনারা এভাবে রেয়াজ করলে। জাস্ট সারে গামা পাটায় কিন্তু আমরা যদি দুটো স্কেলে প্র্যাকটিস করি, মানে 90% কিন্তু কর্ড শেখা আমাদের এখানেই শেষ হয়ে যায়। সা রে গা মা পা ধা নি সা, খুব সহজ মাইনর স্কেল, ঠিক আছে। এবার মাইনর স্কেলের সাপেক্ষে কিন্তু আমি এই কর্ডগুলো বোঝালাম, অর্থাৎ প্রত্যেকটা স্বরের মাইনর স্কেল মানে কি, গান যখন মাইনর স্কেলে হয়, অর্থাৎ গানের স্বরগুলো যখন মাইনর স্কেলের স্বরের সাথে মেলে, সেটাই হচ্ছে মাইনর স্কেলের গান। তাহলে মাইনর স্কেলের সাথে মিললে অবশ্যই মাইনর স্কেলের নোটগুলোই লাগবে। এবার মাইনর স্কেলে যেখানে যে নোটগুলো আছে সেখানে সেই জায়গায় আমি কিন্তু সেই নোটটা বাজালাম। এটা হচ্ছে ব্যাপার, খুব সহজ। তো এইটাই ছিল আজকের লেসন, মাইনর স্কেলে কীভাবে বাজাতে হয়। এর সাথে আমি বলেছিলাম যে করিমা থাকলে কী হবে, করিমাটা আমরা জাস্ট দেখে নিই। তাহলে করিমা কী হবে? সা রে গা মা, এটা হচ্ছে করিমা। তাহলে মায়ের করিমা থাকলে কী হবে? যে কোনো স্কেলে মাইনর মেজর, যেহেতু দুটো স্কেলেই শুদ্ধ মা লাগছে তাই জন্য মাইনর মেজর হচ্ছে না। এখানে আমি একটা স্কেল হয় সেটা হচ্ছে লিডিয়ান, এটা একটা ওয়েস্টার্ন স্কেল, ঠিক আছে। এটার bangla হচ্ছে কল্যাণ ঠাট, মানে সা রে গা, মাটা হচ্ছে তীব্র মা বা করিমা। তো এক্ষেত্রে শুধু কি হবে? রে শুদ্ধ রে, মা উপরের মানে মধ্যসপ্তকের ধা, রে করিমা ধা, ঠিক আছে। তাহলে রে মা ধা হচ্ছে করিমার ক্ষেত্রে, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে টোটালটা কিন্তু কর্ডের বিষয়টা কিন্তু পার্ট 2-তে শেষ করলাম। পার্ট 3-তে কী থাকবে, যে গানের সাথে একটা দুটো তিনটে চারটে পাঁচটা গান আমরা জাস্ট বুঝবো যে এইবার আমরা কীভাবে এটা অ্যাপ্লাই করব। তো প্রথমে আমি বারবার বলি যে আগে শিখুন, তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। প্রথমে যদি আমরা কর্ড অ্যাপ্লাই করার চেষ্টা করি তাহলে সেটা সেই উপরে উপরে শেখার মতো হলো। আগে আমরা পার্ট 1 পার্ট 2 শিখবো, তারপরে সেটা আমি প্রত্যেকটা ভিডিওয় বলি যে শেখার পর সেটা অ্যাপ্লাই করলে আরও বেশি অ্যাপ্লিকেবল হবে। আর যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করতে ইচ্ছুক, আমি শুধুমাত্র পার্সোনাল অনলাইন ক্লাস করাই, তারা এই নম্বরে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।